দশম শ্রেণীর খুবই সুন্দর একটি পড়া জ্ঞানচক্ষু। এই পড়াটিকে আজকের এই ভিডিওর মাধ্যমে খুবই সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দেব। এই জ্ঞানচক্ষু কবি গল্পটি লিখেছেন আশাপূর্ণা দেবী। আর এই গল্পটি আজ বিশেষ করে লাইন ধরে ধরিয়ে পড়িয়ে দিচ্ছি এবং যেখানে ইম্পর্টেন্ট, যেখানে মাধ্যমিকে আসার মতন প্রশ্ন লাইন রয়েছে সেই প্রশ্নগুলো আমি হাইলাইট করে দেব, যেটাতে তোমাদের বুঝতে সুবিধে হবে। খুবই সুন্দরভাবে আমি অনেক সহজ সরলভাবে আজকের এই পড়াটি তোমাদের জন্য নিয়ে এসেছি। শুরু করছি। তোমাদের টেক্সট বইয়ের এটা টেক্সট বইয়ের এগারো নম্বর পেজে এই পড়াটি পেয়ে থাকবে, দশ এবং এগারো নম্বর। আর আমি গোটা পড়াটাকে একটা ভিডিওর মাধ্যমে ক্যাপচার করার চেষ্টা করব। জ্ঞানচক্ষু লিখেছেন আশাপূর্ণা দেবী। কথাটা শুনে তপনের চোখ মার্বল হয়ে গেল। এই তপন, তপন চরিত্রটা কে? এই জ্ঞানচক্ষু গল্পের মূল চরিত্র। এই তপনকে ধরেই আজকের এই গল্পটি তৈরি হয়েছে। নতুন মেসোমশাই। কার নতুন মেসোমশাই? তপনের। কারণ প্রত্যেকটা জিনিস খেয়াল করে রাখবে, তোমাদের মাধ্যমিক পরীক্ষায় মেন চরিত্র হচ্ছে তপন। আর তপন থেকে একটা না একটা ছোট বা বড় এমসিকিউ টাইপ প্রশ্ন এসেই থাকবে। তাই বিশেষ করে প্রথম থেকেই খেয়াল করে করে যাও আমি কোন জিনিসটাকে হাইলাইট বা কোন লাইনটাকে হাইলাইট করে রাখছি। নতুন মেসোমশাই মানে যার সঙ্গে এই কয়দিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে। মানে কয়দিন হয়ে গেল, সেই কয়দিনের মধ্যেই এই তপনের এই গল্পের মূল চরিত্র যে রয়েছে তার ছোট মাসির সঙ্গে বিয়ে হয়ে গেল ঘটাপটা করে। সেই তিনি নাকি বই লেখেন। এটা কে বলছে? মানে বলছে তিনি কি লেখেন? বই লেখেন। বই বলতে কি, আমরা যে টেক্সট বুক পড়ছি, যে নানান ধরনের বই পড়ছি, তিনি নাকি বই লেখেন, সে সব নাকি ছাপাও হয়। আর সেই বইগুলা নাকি ছাপা হয়। ছাপা বলতে কোথায় হয়? ছাপা হয় আর সেখান থেকে বিক্রি করা হয়, এটাই বলছে। অনেক বই ছাপাও হয়েছে মেসোর। তার যে মেসোর, তার ছোট মাসির সঙ্গে যে বিয়ে হয়েছে তার অনেক বই নাকি ছাপাও হয়েছে। তারপর নেক্সট পেজে আমরা এসে যাই, কি বলছে ঘটনাটা এই প্রশ্ন। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক। হ্যাঁ, সত্যিকারের লেখক, কারণ তিনি বই লেখেন, সত্যিকারের লেখক। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন। তপন এমন একটা মানুষ যিনি কখনোই যে বই লেখেন তাকে সরাসরি দেখতে পায়নি, তাই সে একটু হতবাক হয়ে যাচ্ছে।
যে তাই জানতো না, মানে দেখা যায় তিনি এত কাছ থেকে কখনো দেখেনি। হয় কি, অনেকেই আমরা প্রত্যেকেই আছি, অনেকেই যে এখন বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী, প্রত্যেকেই ভারতের প্রধানমন্ত্রীকে নাই দেখে, দেখার ইচ্ছে থাকে, সে কেমন সরাসরি দেখার ইচ্ছে থাকে, এটাই বলছে। লেখকরা যেন তপনের বাবা, ছোট মামা, মেজ কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। তপন ছোট বাচ্চা, তাই একটু তার ভিতরে একটু আলাদা ধরনের মতবাদ ছিল। সে বলছে এই যে লেখক, লেখকরা কোনো পাহাড় থেকে পড়া মানুষ, আকাশ থেকে পড়া মানুষ, কিন্তু তখন যখন তার ছোট মাসির সাথে বিয়ে হয়ে গেল তখন সে জানতে পারলো যে তপনের বাবা, ছোট মামা, মেজ কাকুর মতো তারাও সেই একই রকম কথা বলে, খাবার খায়, সব একই রকম। আর নেক্সট, নতুন কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞান চক্ষু খেলো খুলে গেল তপনের। সে যখন তাকে পাশে দেখতে পারলো তখন তার জ্ঞান চক্ষুটা একেবারেই খুলে গেল। আশ্চর্য, কোথাও কিছু উল্টোপাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ, মানে যেমন সেরকমই ওরও, মানে একেবারে মানুষ সেরকম। দেখ আমরাও বাস্তবে এটাই বুঝতে পারছি, সেই ওদের মতন দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে আরে বেশ এ তো কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন, চানের সময় চান করেন এবং ঘুমানোর সময় ঘুমান। তার মনে এই যে এই গল্পের মূল চরিত্র তপন, এর মনে একটা দ্বিধা ছিল, অর্থাৎ ভুল ছিল যে এই যে লেখক যারা বই লেখে তারা কি অন্য গ্রহের মানুষ, সেরকমই তার মনে একটা অসংখ্য ছিল। আশ্চর্য, যখন তার মেসোমশাইকে দেখে যে তিনি গল্পে লেখেন, গল্প বই ছাপেন, তখন তিনি দেখতে পেলেন যে তার বাবার মতন, মেজো কাকুর মতন সে একই কাজ করছে, সেই জন্যে সে একটু আশ্চর্য হয়ে গেছে। এত লাইন বোঝা গেল। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এ দেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান, কি বেড়াতে বেরোন সেজে গুজে। মানে সে মানুষের রকম আচার আচরণ করছেন, কারণ কারণ লেখক মানুষই। আর এটাকে জ্ঞানচক্ষু কেন বলছে এটা আমি তোমাদের লাস্ট লাইনে বোঝানোর চেষ্টা করছি। এরপর মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন, এই লাইনটি পয়েন্ট করো, তপন কি জন্য তার মামা বাড়িতে এসেছে প্রশ্ন হতেই পারে। আর ছুটি আছে বলেই রয়ে গেছে, স্কুলের হতে পারে ছুটি দিয়েছে তাই সে সেখানে তার মামা বাড়িতে রয়ে গেছে। এদিকে মেসোরও নাকি গরমের ছুটি চলছে। গরমের ছুটি বলতে এই সময়টা, অর্থাৎ মার্চ এপ্রিল এই সময় গরমের ছুটি থাকে, তো কথাটা ধরতে পারো তোমরা মার্চ এপ্রিল মাস দিকেই, April May, March April May এই সময়ের কথাটাই এখানে বলা বলা হচ্ছে। তাই মেসো শ্বশুর বাড়িতে এসে রয়েছে কদিন। মানে হচ্ছেটা কি ব্যাপারটা, তার মেসো বিয়ে হয়ে গেছে ছোট মাসির সঙ্গে, তাই গরমের ছুটি কাটানোর জন্য সে শ্বশুর বাড়িতে রয়ে গেছেন। তাই অহরহ জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের। তার জন্য তিনিও মামা বাড়িতে আছেন এবং তার মেসোমশাইকে দেখে তার একটা সুযোগ হয়ে গেল। কি সুযোগ হয়ে গেল? যে তিনি একজন জ্যান্ত জীবন্ত মানুষকে তিনি কি দেখবেন, একটা লেখক হিসেবে দেখতে পাবেন। আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন। লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনের মতোই মানুষ, মানে তিনি একটা আলাদা ধরনের মানুষ নয়, একই রকম মানুষের মতোই। তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? সে একটা জিনিস ভাবলো, ও আমার তো মেসো রয়েছে, তাহলে কোনো ব্যাপার নেই, আমি তাহলে তাড়াতাড়ি লেখক হয়ে যাব, কোনো ব্যাপার নেই। আর মেসোমশাই হচ্ছে কলেজের প্রফেসর, তিনি কি হচ্ছে কলেজের প্রফেসর। এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতে রয়ে গেছেন কদিন। আর সেই সুযোগে দিব্যি একখানি দিবানিদ্রা নিচ্ছিলেন। দিবানিদ্রা বলতে এই গরমের দিনে ঘুম পাড়ছিলেন। ছোট মাসি সেই দিকে ধারিত হই, মানে সেই দিকে যাচ্ছিল। তপন অবশ্য না আ আ করে প্রবল আপত্তি করে তোলে, কিন্তু কে তার কথা শোনে, কারণ সে ছোট্ট বাচ্চা, হতেই পারে তার বয়স গল্পের বইয়ে দেওয়া রয়েছে, কিন্তু তাই তার গল্পটা অত করে শুনছে না। ততক্ষণে তো গল্প ছোট মেসোর হাতে চলেই গেছে, হইচই করে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে, তার ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে দিয়েছে। কারণটা কি বলতো? তপন অবশ্য মাসির এই হইচইয়ে মনে পুলকিত হয়, সে অনেক আকন আঙ্কিত হয়, যাক মুখে আ করলেও হয়, কারণ লেখার প্রকৃত বুঝলে নতুন মেসোমশাই বুঝবে। আসল কি হয়, যে জিনিসটা যার কাছে থাকে সেই বলে। এখানে রত্নের মূল্য জহুরির কাছে, এই বিষয়টা আমি আরও বিভিন্ন পড়ার মধ্যে পেয়েছি। রত্নের মূল্য জহুরির কাছে, এটা মাধ্যমিকে বিভিন্ন মানে বিভিন্ন সালের পরীক্ষায় এসেছে। রত্নের মূল্য জহুরির কাছে এই লাইনটা তুলে দেয়, এর মানে কি, এই মানেটাকে তুলে ধরে বিভিন্ন প্রশ্ন এসে থাকে। আর একটু পরেই ছোট মাসি ডেকে পাঠান তপনকে এবং ধ করে নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন, তপন তোমার গল্প দিব্যি হয়েছে। অর্থাৎ তিনি কি করলো, তার মাসি যে তার মাসি তার যে গল্পটাকে লুটে নিয়ে এসে তার স্বামীর কাছে দেখিয়ে দিয়েছে। স্বামী বলতে তার তপনের মেসোমশাইকে দেখিয়ে দিয়েছে। তখন বলছে তপনের যে গল্পটা খুব ভালো হয়েছে, ছোট বাচ্চাকে একটু আনন্দ দেওয়ার জন্য বলছে না খুব ভালো হয়েছে, ব্যাস একটু কারেকশন করে দিলেই ছাপাতে দেওয়া চলে। একটু কারেকশন অর্থাৎ ভুলভাল জায়গাতে একটু যদি এডিট করে দেওয়া হয় তাহলে এটা বইয়ে অর্থাৎ গল্পে ছাপানোর জন্য একেবারে চলে যাবে, এটাই তার মেসো বলছে। তপন প্রথমটা ভাবে ঠাট্টা, ও হতে পারে এটা তারা মজা করছে, কিন্তু যখন দেখে মেসোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কেঁদো কেঁদো হয়ে যায়, একটু কাঁদো মাঁদো হয়ে যায়। তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দাও। তখন বলছে তাহলে ওর গল্পটা ছাপিয়ে দাও। এই লাইনটা একটু তোমরা ভালো করে পড়ে যাবে, কারণ এই কথাটি কে বলেছিল? তার মসি বলেছিল। মেসোর উপযুক্ত কাজ হবে সেটা, কারণ বলছে যে এত কষ্টে তিনি এই গল্পটা লিখেছেন, তাহলে একটা ছাপিয়ে দাও। এই কথাটি কে বলেছিল? তার মাসি বলেছিল। মেসো তেমনি করুণার মূর্তিতে বলেন তা দেওয়া যায় হো, তাহলে কোনো ব্যাপার না, আমি গল্পটা ছাপিয়ে দেব। আমি বললে সন্ধ্যা তারা সম্পাদক না করতে পারবে না, ঠিক আছে তপন তোমার গল্পটা আমি ছেপিয়ে দেব। এইখানে আরেকটা লাইন তোমরা দেখতে পারো, সন্ধ্যা তারা সম্পাদক, এই লাইনটা ধরো তার মানে বিভিন্ন মাধ্যমিক পরীক্ষার জন্য প্রশ্ন এসে থাকে। আর একটা কথা বলে রাখি, তোমরা যতই পড়ছো বেশিরভাগ মাধ্যমিককে টার্গেট করেই পড়ছো, তাই বিভিন্ন পয়েন্টগুলোতে যে আমি প্রশ্নগুলো বলছি লাইনগুলোকে বিশেষভাবে ধরে রাখো, চেষ্টা করো। তাহলে তার মামাই কি বললো, তার মশাই কি বললো যে আমি তোমার গল্পটা ছাপিয়ে দেবো। এরপর তোমরা বারো নম্বর পেজটা খুলো। নেক্সট শুরু করছি। বিকেলে চায়ের টেবিলে ওঠে কোটাটা, মানে কি হয়, বিভিন্ন লোক যাদের ঘরে বিভিন্ন কুটুম বন্ধু এসে থাকে তারা কি করে বিভিন্ন চায়ের টেবিলে ওই কথাটা নিয়ে আসে। কি হলো জিনিসটা কীরকমভাবে, মানে যখন তারা একঠিন গল্প গুজব করে বসেছে, তার মামা তার বাবা সবাই বলছে এই দেখো তপনে এই লেখাটা লিখেছে, আর সবাই তপনের গল্প শুনে হাসে, কারণ ছোট বাচ্চার গল্প অতটা গুরুত্ব দেওয়া যায় না। কিন্তু মেসো বলে না না না, আমি বলছি তপনের হাত আছে, মানে লেখা কিছু না কিছু ব্রেন নিয়ে সে লিখেছে, চোখও আছে। নচেত এই বয়সে ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই হয় রাজা রানীর গল্প লেখে, নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেয়ে মরে যাওয়া এইসব মাল মশলা নিয়ে বসে। মানে কি হয়, আগেকার দিনে ধরো আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে কি হতো, বেশিরভাগ গল্প চলতো রাজা এবং রানীকে নিয়ে। কারণ কি হতো, ভারত তখন এই যে রয়েছে তখন এখানে ভোট হতো না, অর্থাৎ বেশিরভাগ রাজ্য শাসন চলতো রাজা রানীকে নিয়ে, তাই রাজা রানীকে নিয়েই বেশিরভাগ গল্প লিখত। আর তপন যে সেই দিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা অনুভূতর বিষয় সম্পর্কে লিখেছে। এটা খুব ভালো ওর হবে। এই লাইনটা তোমরা একটু ভালো করে পয়েন্ট করে শিখিয়ে নাও। তপন কি সম্পর্কে তার যে গল্পটা লিখেছে, সে ভর্তি হওয়ার দিনের একটা অভিজ্ঞতা অনুভূতি বিষয় সম্পর্কে তিনি লিখেছে। এরপর বলছে তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, তপন এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। নেক্সট, তারপর ছুটি ফুরোলে মেসো গল্পটি নিয়ে চলে গেলেন। তার যখন মেসো চলে গেল, যখন ছুটি তার শেষ হয়ে গেল, গরমের ছুটি শেষ হয়ে গেল, তখন তার গল্পটি হাতে করে নিয়ে তিনি চলে গেল। তপন কৃতজ্ঞ হয়ে বসে থাকে দিন গনে। হয়তো প্রত্যেক জনেরই একটা হয়, দেখবে বিভিন্ন জন থাকে, কোনো একটা কাজ হয়তো তুমি পাবে বা তোমার কোনো একটা কেনার আশা থাকে, তাহলে সেই দিনটার আশাটাই তুমি থাকবে। ধরো তুমি কোনো একটা ফ্লিপকার্ট বা কোনো শপিং অ্যাপ থেকে অর্ডার দিয়েছো, দেখবে ওই তারিখ পর্যন্ত তোর সামানটা মানে তোমাদের সামানটা কবে আসবে সেই অভিজ্ঞতার বা সেই প্রত্যাশায় বসে থাকবে। সেরকম এই তপনও সেই প্রত্যাশায় বসে রয়েছে যে কখন তার গল্পটা সেই বইয়ে ছাপানো হবে। এই কথাটাই ভাবছে তপন দিন রাত, দিন রাত ওইটাই ভাবছে যে কখন সে তার গল্পটা ছাপা হবে তার মেসো। ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা বই পড়েছে, কাজেই গল্প জিনিসটা যে কি সেটা আর জানতে বাকি নেই। তিনি বিভিন্ন বই এবং বিভিন্ন বই পড়েছে, তাই সে কোন জিনিসটা কি সেটা আর বুঝতে তার বাকি নেই। নেক্সট লাইন বলছে শুধু এইটাই জানা ছিল না, সেটা এমনই সহজ মানুষই লিখতে পারে। নতুন মেসোকে দেখে জানলো সেটা, তবে আর পাইকে তপনকে। এই জিনিসটা বা এই লাইনটা তোমরা একটু দেখো, এটা তার জানা ছিল না। কোন জিনিসটা জানা ছিল না? তিনি বিভিন্ন বই পড়েছে, কিন্তু এই যে বই লেখে মানুষেই সেইটা সে জানতে পা জানতো না। এই জিনিসটাই বলছে। এই লাইনটাকে তোমরা হাইলাইট করে বইয়ের মধ্যে লিখে রাখো। দুপুরবেলা হতে পারে বারোটা থেকে দুটা এই সময়টা সবাই যখন নিথর নিথর, তখন তপনের আস্তে একটি লেখা, তপনের আস্তে একটি লেখা হোম টাস্কের খাতা আর কি, মানে হোম টাস্কের খাতা বিয়ে বাড়িতেও যেটি মা না নিয়ে ছাড়েননি। মানে কি হয়, বিভিন্ন যাদের ঘরে ছোট মানে বিভিন্ন যারা পড়াশোনা করে তাদের মা কি হয়, যদি কোথাও ছুটি কাটাতে যায় তাহলে ওতনা দিন সে কীভাবে করবে। আর তখনকার দিনে মোবাইল টোবাইল ছিল না, মোবাইল টিভি অতটা ব্যবহৃত ছিল না। তখন বলছে তাহলে টাইম পাস কিছু করবে, তাহলে তুমি হোম টাস্কের খাতাটা নিয়ে যাও, তাই এক পড়া হয়ে যাবে আর সময় পাস হবে। আর কলমটি নিয়ে তিনতলা সিঁড়িতে উঠে গেল। সেই কলম নিয়ে তিনতলা সিঁড়িতে কে উঠে গেল? তপন। আর তোমরা বিশ্বাস করবে কি জানি না, এক কোণে বসে লিখেও ফেললো একটা গল্প। তার অভিজ্ঞতা ছিল, ট্যালেন্ট ছিল, তাই তিনি বিভিন্ন একই কোণে লিখে তিনি একটা গল্প লিখে ফেললো। কে লিখে ফেললো? তপন। লেখার পর যখন পড়লো গায়ে কাঁটা দিয়ে উঠলো তপনের, চুলগুলো খাড়া হয়ে উঠলো, চুলগুলো খাড়া হয়ে উঠলো তপনের। এটা আমাদের কখনোই দেখবে ঠান্ডার দিনে যদি স্নান করে ওঠো তাহলে এইরকম আবহাওয়াটা তোমরা দেখতে পাবে। দেখবে গায়ে একটু শিরে শিরে উঠেছে, অর্থাৎ চুলগুলো উঠে যায়। এ কি ব্যাপার, এ যে সত্যি হুবহু গল্পর মতোই লাগছে। তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন। এই তপন সে একটা সত্যি কি গল্প লিখে ফেলেছে? তার মানে তপনকে কি এখন লেখক বলা চলে? এই তপন এটা ভাবছে। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করলো তপন, একটা উত্তেজনা অনুভব করলো আর দূর দাঁড়িয়ে নিচে নেমে এলো। ছোট মাসিকেই বলে বসে, ছোট মাসি একটা গল্প লিখেছি। সে তিনতলা থেকে দৌড়ে নিচে নেমে এসলো। তারপর ছোট মাসিকে একটা গল্প লিখেছে সেটা সে দেখালো। ছোট মাসি ওর চিরকালের বন্ধু, বয়সে ওর বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী, তার বয়স একটু বেশি হলেও সে একই বয়সী। কাজে মামার বাড়ি এলে সব কিছুই ছোট মাসির কাছে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে। তিনি যে এই গল্পটা লিখেছেন সেটা তার ছোট মাসিকে পুরোপুরিভাবে দিয়ে দেন, অর্থাৎ বলেও দেন। কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? এই লাইনটি তোমাদের পরীক্ষায় বিশেষ করে এসে থাকে। আহ, ছোট মাসি ভালো হবে না বলছি, আর কি করছে। তারপর আরে বাবা খেপছিস কেন, জিজ্ঞেস করছি বই তো নয়, রস তো মেসোমশাইকে দেখায়, রস তোর মেসোমশাইকে দেখায়। বলছে দাঁড়া তোমার ছোট মশাইকে মেসোমশাইকে দেখায়, কিন্তু গেলেন তো গেলেন এই যে কোথায় গল্পের সেই আট ষাট ছাপরে আট ষাট ছাপরে অক্ষরে গাধা চেহারাটি গাঁথা চেহারাটি যার জন্য হাঁ করে আছে তপন মামার বাড়ি থেকে চলে এসেও। এই লাইনটি তোমাদের একটু আমি বোঝাচ্ছি। মানে কি হচ্ছে, কোথায় গল্পের সেই নিয়ে গেছে, তার যে হাতে যে গল্পটি লেখা সেটি তার নিয়ে গেছে, আর তার আশায় সে বসে রয়েছে। এই লাইনটার মানে এটাই বোঝাচ্ছে। নেক্সট, এদিকে বাড়িতে তপনের মা, তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। ওহ, একটা বিশাল বড় জানবে পণ্ডিত এটা। আর উঠতে বসতে ঠাট্টা করছে, তোর হবে, হা বাবা তোর হবে। তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে। মানে কি হয়েছে, তার ঘরের লোকগুলো তাকে একটু আমাদের এলাকার ভাষায় তাকে একটু নাম করে দিয়েছে, অর্থাৎ তাকে একটু বেশি এই কথা বলে বলে ফুলিয়ে দিয়েছে।
ছুটি ফুরিয়ে এসেছে, হোমটাস্কও হয়ে ওঠেনি, তবু লিখছে। মানে সে এই তপন লেখাপড়া ছেড়ে, মানে নিজের কাজ ছেড়ে, হোমওয়ার্ক ছেড়ে সে গল্প লিখছে। বলছে আমি একটা পণ্ডিত হয়ে যাব গল্প লিখে লিখে, লুকিয়ে লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়ে গেছে। এ লিখছে মানে সে বিরাট বড় কোনো একটা বড় সাহিত্যিক হবে তার জন্য। তারপর ছুটি ফুরোলো, রীতিমতো পড়া শুরু হয়ে গেছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে। বিষণ্ণ মনে সে বসে আছে, এমন সময় ঘটলো সেই ঘটনা। এই লাইনটি একটু বিশেষ করে চেষ্টা করবে, যেমন পরীক্ষার আসার মতন লাইন। সে বিষণ্ণ মন নিয়ে আসে, এমন সময় ঘটনা ঘটলো, সেই ঘটনাটির নাম কি? তো সে তপন যে প্রথম গল্পটি লিখেছে সেই গল্পটির আশা বলতে কবে ছাপা হবে না হবে সেই গল্পটির আশা একেবারে তিনি ভুলেই গিয়েছে। তারপর ছোট মাসি আর মেসো একদিন বেড়াতে এলো, হাতে সংখ্যা সন্ধ্যা তারা। মানে কেন হেতু সন্ধ্যা তারা নিয়ে কেন? সন্ধ্যা তারা কি একটি পত্রিকা, আর এই লাইনটা থেকে বিশেষ কারণে প্রশ্ন আসে। আর ছোট মাসি এবং মেসো একদিন বেড়াতে এলো, হাতে তাদের কি ছিল? সন্ধ্যা তারা পত্রিকা। বুকের রক্ত ছলকে উঠে তপনের, বুকের রক্ত সেটা ছলকে ওঠে তপনের। সত্যি কি তাই? সত্যিই তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো আজ? সত্যি কি তার সুখের দিনটি আজকেই এলো? কিন্তু তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে ঘুরবে, হাজার হাজার ছেলের হাতে ঘুরবে, তিনি এরকম মনে করছে। বলছে আমার লেখা গল্পটা পৃথিবীর লোকের উপর ঘুরবে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, তা ঘটছে, সত্যি ঘটছে। সূচিপত্র নাম রয়েছে। প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। মানে কি হয়, প্রত্যেক বাড়িতে কোনো একটা যদি সুখবর বা এসে যায় তাহলে পুরো বাড়িতে সেই খবরটা পড়ে যায়। তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, তারা একটা বিশাল বড় ইন্টারেস্ট বা তার মসি এসে তাকে একটা গোটা ঘরের সবকে জাগিয়ে তুললো যেন তার গল্পটা একটা পত্রিকায় ছাপা হয়েছে। ওর লেখক মেসো ছাপিয়ে দিয়েছে। কে দিয়েছে? তার মেসো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সকলে একবার করে দেখে চোখ বেলায় আর বলে, বারে চমৎকার লিখেছিস তো। সবাই একবার চোখ খুলে দেখে বা চোখ মেলে দেখে, বাহ খুব ভালো লিখেছে। মেসো অবশ্য মৃদু মেসো হাসেন, বলেন একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, একটু আধটু চেঞ্জ করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো, মানে ছেলেটা তো একটু কাঁচা তো। মাসি বলে তা হোক, নতুন নতুন অমন হয়েছে।
ক্রমশ ও কথাটাই ছড়িয়ে পড়ে। মানে কি হয়েছে দেখো, তুমি কোনো একটা জিনিস নতুন জিনিস কিনলে আর হয়তো তোমাকে কেউ বলে দিল এটা ভাঙা, তখন কি হবে, তোমার পাড়া পড়শির লোকেরা ভাববে ও সে একটা খারাপ জিনিস, অর্থাৎ ভাঙ্গা জিনিস কিনেছে। এই বিষয়টাই একটু এইভাবে তোমরা বোঝো যে তারটা কারেকশন করা হয়েছে। মানে কেউ একটা যদি কোনো জিনিস ভালো লেখে তখন ভাববে ও কারেকশন করে লিখেছে, এর না হলে এতটা অভিজ্ঞতা। এরপর বাবা বলেন তাই, নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো, এত তাড়াতাড়ি লিখলো আর ছাপে দিবে। মেজো কাকু বলেন তা ওরকম একটি লেখক মেসো থাকা মন্দ নয়। মানে ওরকম একটি লেখা আর তার মেসোটুকু কারেকশন দিয়েছে, এটা কোনো মন্দ নয়, এটা ঠিকই আছে। আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। বলছে আমাদেরও যদি মসি থাকতো বা মেসো থাকতো তাহলে আমরাও একবার চেষ্টা করে দেখতাম। ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়। ছোট মাসি দেখ নতুন আসেছে শ্বশুর বাড়ি, তাই সে একটু ডিম ভাজা খাচ্ছে আর চা খাচ্ছে। মেসো শুধু কফি, কফি বলতে এখানে ওই বাঁধাকপি ফুলকপির কথা বলা হয়নি, এখানে বলা হচ্ছে চা এবং কফি ওর গল্প বলা হয়েছে, যেটা তোমরা ভূগোল বইতে পেয়ে থাকবে। ভূগোলে চা এবং কফি পানীয় ফসল, সেই সময় তোমরা বুঝতে পারবে। নেক্সট, আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা। মানে বাড়িতে কি হয়েছে, নতুন কুটুম এসেছে, আর শুধু এই তপনের নিয়েই আজকের এই কথাটা চলছে। আর তপন নতুন মেসোর মহত্বের কথা, মানে তপনের যে গল্পটা লিখেছে আর তপনের মেসো ছাপিয়ে দিয়েছে, এই যে মহত্বটা, এই কথাটাকেই বারবার ছড়িয়ে পড়ছে গল্পের মধ্যে। চায়ের টেবিলে যে কোনো জায়গায় সে একই ব্যাপার চলছে। উনি নিজে গিয়ে না দিলে সন্ধ্যা তারা সম্পাদক তপনের গল্প করে আঙুল ছেয়ে দিত। বলছে তিনি যদি না দিত তাহলে এই গল্পটা ছাপা হতো না। তপন যেন কোথায় হারিয়ে যায় এই সব কথার মধ্যে। গল্প ছাপা হলে সে ভয়ঙ্কর আহ্লাদা হবার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না। সে ভাবেছে আমার গল্প ছাপা হয়েছে, আমি একটা ভীষণ উত্তেজিত হব, তার থেকে তিনি বিশেষ অভিজ্ঞতায় থেকে গেল। মানে তিনি অনেক, মানে সে অনেক দুঃখে থেকে যায়। অনেকক্ষণ পরে মা বলেন, অনেকক্ষণ পরে তার মা বলেন, কই রে তুই নিজের মুখে একবার পড় তো শুনি, তুই যে গল্পটা লিখেছিস সেটা একবার নিজের মুখে পড়। বাবা তোর পেটে এত, তোর পেটে পেটে এত, এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন। তপনে বলছি এ বাবা আমি লিখেছি এখনো আমার হাতে আসেনি, সব সময় মা বাবার হাতে ঘুরছে, তাহলে এতক্ষণে তপন পায়। তার মায়ে যখন বলল লে পড়, তখন সে জিনিসটা পায়। মা বলেন কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। সবাই এক ধারে এক লাইন ধরে ধরে বসে এসেছে, তার জেঠো মশাই শ্বশুর মশাই সব এক পাশে রয়েছে। তপন লজ্জা ভেঙে পড়তে যায়, সে সেই তার নিজের লেখা গল্পটা পড়তে থাকে, কেসে গলা পরিষ্কার করে।
এরকমভাবে। কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন, এ কার লেখা? এর প্রত্যেকটি লাইন তো নতুন আন করা, তপনের অপরিচিত। তিনি যে কয়েকটা লাইন লিখেছে সব লাইনগুলো তার মশাই কারেকশন করে দিয়েছে। কারেকশন বলতে সবই লাইন তার অপরিচিত হয়ে গেছে, সব একটা নিজের লেখা নেই। এর মধ্যে তপন কোথায়? তপনের তো কোনো অভিজ্ঞতাই নেই এর মধ্যে। তার মানে মেসো তপনের গল্পটি আগাগোড়ায় কালেকশন করে দিয়েছে। মানে হয়েছে কি, সে যত কিছুই লিখেছে তার লেখাকে কোনো ভ্যালুই দেয়নি, তার মেসোর লেখাকে নিয়ে ছেড়ে দিয়েছে তপনের নামে, এটাই বলছে। অর্থাৎ নতুন করে লিখে দিয়েছেন নিজের পাকা হাতে কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। অতনা লোক মানে তার সমস্ত জেঠা বাবা কাকা সবাই ছিল, সেই সময় তাকে পড়তে দিল আর সে পড়তে পারলো না। তারপর ধমক খায়, কি রে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল, সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না। সবাই তার লেখার পড়াটাকে শুনতে চাইছে কী রকম লিখেছে, কিন্তু সে আর পড়তে পারছে না। পারছে না বলতে তার লেখা নাই, সমস্তটাই কারেকশন করা। তাই নাকি অতি আহ্লাদে বাক্য হেরে গেল। তপন গড়গড়িয়ে পড়ে যায়, তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, তবু ধন্যি ধন্যি পড়ে যায়। আর একবার রব ওঠে তপনের লেখক মেসো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে। তাই মানে এনজয় ভাবে সে তার গল্পটি ছাপিয়ে দিয়েছে। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাদে উঠে গিয়ে শার্টের তোলাটা ছু শার্টের তোলাটা তুলে চোখ মারে। তপনের মনে হয় আজ যেন জীবনের সবচেয়ে দুঃখের দিন। কেন তা জানে না তপন। তার এই দিনটা সবচেয়ে দুঃখের দিন সে বুঝতে পারছে না, কারণ তার নিজের ক্ষমতায় লিখে নিন, তাই তার এই জিনিসটা হচ্ছে। এ শুধু এ দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, যদি কখনো লেখা ছাপাতে দেই তো তপন নিজে গিয়ে দেবে নিজের কাঁচা লেখা। মানে তার একটা জ্ঞান চক্ষু, অর্থাৎ চোখ খুলে গেল, বলছে কারো হাতে দেব না, যখন আমি করব তখন নিজের হাতে লেখা গিয়ে ছাপাবো, কারণ ছাপা হয়তো হোক না হয়তো না হোক, তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়, তার চেয়ে দুঃখের কিছু নেই আর অপমানের। আর আমি তোমাদের এই লাইনটা বোঝাচ্ছি, এই লাইনটা এতদূর পর্যন্ত। মানে কি হচ্ছে বন্ধুরা, যখন কোনো একটা ব্যক্তি কোনো একটা লেখে তো কিভাবে নিজে একটা অভিজ্ঞতার সাথে লেখার চেষ্টা করে যে আমি এটা লিখেছি, কিন্তু এটার এর মানে এই তপনের জ্ঞানচক্ষু এটাই খুলে গেল কি জানো, যে আমি যদি কখনো লেখা করি বা কোনো একটা লেখা টাইপিং করতে বা ছাপাতে দিই নিজের হাতে দেব, যদি সেটা ছাপা হোক বা না হোক। আর যদি সে সময় পড়তেও বলে তাহলে নিজের লাইন যেমন পড়তে না হয় এবং কারো অধীনে না হয়, যেন অমুক ওর কাজটা করিয়ে দিল, সে যেমন নিজেরই নাম পায়। আর আশাপূর্ণা দেবী তার এখানে বাস্তবতাকে তুলে ধরে কিছু ইন্ট্রোডাকশন দিয়েছে, এটা তোমরা প্রত্যেকে একটু পড়ে রাখবে, কারণ তিনি একজন কবি, কত সালে জন্মগ্রহণ করেছেন, কত সালে মৃত্যুগ্রহণ করেছেন, সব এগুলো দিয়ে রয়েছে। তিনি একজন বাঙালি লেখিকা, জন্ম কলকাতায়। আর আজকের এই পড়াটি তোমাদের কেমন লাগলো সমস্ত করে কমেন্ট করে জানাতে পারো। নেক্সট কোন বিষয়ের উপর নিয়ে আসবো সেটাও তোমরা জানাতে পারো। তো বাই বাই ফ্রেন্ডস, নেক্সট পড়ার জন্য অপেক্ষা করো।